শৈশব একটি সময় যার মধুরতা আজও হৃদয়ে বাজে। ছোটবেলার সেই দিনগুলোর কথা মনে পড়লেই চোখের সামনে ভেসে ওঠে দুরন্তপনা, দুষ্টুমি এবং সারাদিন দৌড়ে বেড়ানোর আনন্দ। প্রতিটি মুহূর্ত ছিল এক নতুন খেলা, এক নতুন আবিষ্কার। শৈশবের সেই দিনগুলো যেন বারবার ডাকে, আয় ফিরে দেখ সেই দিনগুলোকে। সেই সময়ের সকালগুলোই ছিল বিশেষ। ঘুম থেকে উঠে তাজা বাতাসে মুখ ভিজিয়ে দৌড়ানো, পুকুর বা নদীর জল দিয়ে গোসল আর তারপর স্কুলে দৌড়ে যাওয়ার উত্তেজনা, সবই ছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। দুপুরের রোদে খোলা মাঠে বন্ধুদের সঙ্গে খেলা, কখনো ফুটবল, কখনো হাডুডু বা জাম্বুরা দিয়ে তৈরি করা বল দিয়ে খেলা, এসবই ছিল শৈশবের আনন্দের মূল উৎস। স্কুলের সময়ও ছিল শিক্ষার সঙ্গে মিশে থাকা মজার মুহূর্তের। শিক্ষকরা কঠোর হলেও আমাদের শেখাতেন ন্যায্যতা ও শৃঙ্খলা। কখনো ছোট দুষ্টুমি করলেই পিটুনি ছিল, আবার সেই শাস্তির মধ্যে দিয়েই শিখতাম দায়িত্ববোধ ও সীমারেখা। কখনো স্কুলের বারান্দায় লুকোচুরি, কখনো ক্লাসের গাছের তলায় দুষ্টুমি, সবই মনে পড়ে আজও। একবার এমনও হয়েছিল যে ঝগড়ার মধ্যে ব্ল্যাকবোর্ড ভেঙে ফেলেছিলাম। শাস্তি কঠোর ছিল, কিন্তু সেই শৃঙ্খলা ও ন্যায্য বিচারের শিক্ষা আজও মনে আছে। গ্রীষ্মকালীন ছুটি আসলে শৈশবের সবচেয়ে বড় আনন্দ। স্কুলের ক্লাসে বসার দায়মুক্ত সময়গুলো আমরা খেলাধুলায় ব্যস্ত থাকতাম। নদীতে গোসল, মাছ ধরা, পুকুরে নৌকা ভ্রমণ, এসবই আমাদের দিনে আনন্দের রং যোগ করত। বিকেলে মাঠে খেলা, কখনো কাঁঠাল গাছে ওঠা, কখনো পাখির বাসা থেকে ডিম নেওয়া, এগুলোই ছিল আমাদের সাহসিকতার পরীক্ষা। মাঝে মধ্যে ভয়ও পেতাম, কিন্তু সেই ভয়ই খেলার উত্তেজনা বাড়াত। শৈশবের এই খেলার সময়গুলোতে ছোট ছোট প্রতিযোগিতা চলত। বন্ধুদের সামনে কে কত দ্রুত দৌড়াতে পারে, কে কত বেশি মাছ ধরতে পারে, বা জিনিসপত্রে কার ডেক্সটেরিটি বেশি, এসবকে কেন্দ্র করে দিনগুলো কাটত। কখনো জিততাম, কখনো হেরে যেতাম। জয় পরাজয় সবই ছিল শিক্ষা। আর রাতে ঘরে ফিরে সেই দিনের গল্প শুনে বাবা মায়ের হাসি, দাদির মিষ্টি কণ্ঠ, সবই শৈশবকে আরও স্মরণীয় করে তুলত। রোমাঞ্চও ছিল শৈশবের অংশ। নদীর ওপারে যাওয়ার সময় কুয়াশা, গভীর পানির ভয়, এসব ছিল আমাদের সাহসিকতার পরীক্ষা। আবার মাঠে খেলতে গিয়ে কখনো খেলাধুলার মধ্যে আহত হওয়াও অভিজ্ঞতার অংশ। প্রতিটি ছোট দুর্ঘটনা, প্রতিটি সাহসী মুহূর্ত আমাদের শৈশবকে আরও জীবন্ত করে তুলত।
ছুটির দিনে রকমারি খেলা, নদী বা পুকুরে গোসল, বন্ধুদের সঙ্গে আড্ডা সবই শৈশবের আনন্দের অংশ। কোনো দুশ্চিন্তা, কোনো দায়িত্বের ভার ছিল না। পুরো মন দিয়ে খেলতে পারতাম, দুষ্টুমি করতে পারতাম এবং পুরো দমে দিন কাটাতাম। স্কুলের কাজ কিংবা ঘরের দায়িত্বের চাপ তখন দূরে, শুধুই স্বাধীনতা আর আনন্দ। শৈশবের এই দিনের কিছু স্মৃতি আজ জীবন্ত। প্রথম জাম্বুরা দিয়ে খেলা, নদীতে সাঁতার, খোলা মাঠে দৌড়, সবই মনে পড়লে হাসি উঠে আসে। ছোট ছোট প্রতিযোগিতা, দুষ্টুমি, একে অপরকে ঠাট্টা করা, এসবই বন্ধুত্বের বন্ধন গড়ে তুলত। প্রত্যেক খেলার মধ্যে শেখার কিছু না কিছু থাকত, আর সেই শিক্ষা আজও জীবনের সাথে জড়িয়ে আছে। বিকেলের রোদ, হালকা কুয়াশা, বন্ধুর সঙ্গে আড্ডা, এসবই ছিল সেই সময়ের সোনালি মুহূর্ত। কখনো ছাতা ছুঁড়ে খেলা, কখনো ছোট নদীর তীরে দাঁড়িয়ে মাছ ধরার প্রতিযোগিতা, এসব সহজ কিন্তু আনন্দের রঙে ভরা। রাতে ফিরে এসে দিনের গল্প পরিবারের সঙ্গে ভাগ করা, পিঠা বা মিষ্টি খেয়ে দিনের ক্লান্তি দূর করা, সবই শৈশবের আনন্দের অংশ। শৈশব ছিল সাহস, খেলা, আনন্দ, দুষ্টুমি এবং ছোট ছোট নৈতিক শিক্ষা, সবই একত্রে। নদীর জল, মাঠের মাটি, গাছের ছায়া, প্রতিটি স্মৃতি আমাদের জীবনের এক বিশেষ অধ্যায় তৈরি করেছে। আমরা হয়তো এখন বড়, শহরের কোলাহলে ঘেরা ব্যস্ত জীবনযাপন করি, কিন্তু শৈশবের স্মৃতিগুলো এখনও জীবন্ত। সেই দিনগুলোর মধুরতা, আনন্দ, দুষ্টুমি এবং বন্ধুত্বের সম্পর্ক আজও হৃদয়ে বাজে। শৈশব কেবল অতীত নয়, এটি আমাদের আনন্দ, সাহস, শিক্ষা এবং বন্ধুত্বের একটি মধুর সংমিশ্রণ। মনে হয় এই দিনগুলো আমাদের ডাকে, ফিরে যাও সেই স্বচ্ছ, বিন্দুমাত্র চিন্তার ব্যতীত কেবল আনন্দ আর স্বাধীনতার সময়ে। ছোট ছোট দুষ্টুমি, নদী মাঠের খেলা, বন্ধুদের সঙ্গে আড্ডা, সবই শৈশবকে চিরন্তন করে রাখে। এই স্মৃতি আমাদের শিখিয়েছে জীবনের মূল্যবান পাঠ, যা কখনো পুরনো হয় না। শৈশবের প্রতিটি মুহূর্ত, প্রতিটি খেলা, প্রতিটি ছোট সাহসিকতা সবই আজও আমাদের সাথে আছে। তা হয়তো আর ফিরে আসবে না, কিন্তু মনে পড়ে প্রতিদিন। সেই মধুর দিনগুলোর স্বাদ, আনন্দ ও বিনোদন এখনও আমাদের হৃদয়কে উজ্জীবিত করে। শৈশব, সেই সোনালি অধ্যায় চিরকাল আমাদের স্মৃতির পাতায় জীবন্ত থাকবে।